কারণ আওয়ামী কিন্তু তাদের আমলে কোনো আইনজীবীকে জেলখানায় দেয় নাই যে আদালতে পাকিস্তান হালাদার বাহিনীর আল বদর রাজা কারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গায় উঠবে আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি যে এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এইসব মামলায় বেল পাওয়ার সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস জেনে দেখো অবশ্য ভারতের কথা বললে আবার বলবেন ভারতের তালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামে জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল ক্যাSTRO যিনি প্রথম দিন পাদিশতাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তি যুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনোদিন জেলখানায় যাবে না তাদের হাতে কোনোদিন বেরি পড়ানো যাবে না হ্যাঁ সে যদি মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি যে এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল সেই ধাঁধাটা হলো পনেরো বছর শেখ হাসিনার সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর দিয়েছিল প্রয়োজনে আজরাইল আসুক এখন দেখতেছি আজরাইলের চেয়ে অনেক খারাপ জিনিস আসছে কাজেই মানুষের এখানে ইজ্জত নাই মানুষের এখানে সম্মানের কোন নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোন জায়গা নাই এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দিই আপনাকে শুনে আমি প্রত্যেক দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোর্টে মামলা করি আমি আপনাকে বলি এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি ক্রিমিনাল বেঞ্চে আমি যাই সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয় নাই এমনকি এডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেল একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই আওয়ামী লীগের পনেরো বছরে হাইকোর্টে কোন বিএনপির উকিল আগাম জামিন বলেন আর রেগুলার জামিন বলেন বেল এখন শত শত উকিল জেল কাটতেছে এক আমি ওদের পক্ষে না আমি হইলাম আমার পক্ষে আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার বাঁচার দেশ এই দেশ কিন্তু জোয়ার বাঁচার দেশ এ দেশ এমন নাও থাকতে পারে আর সবার উপরে আছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওয়া তাইযুমামতা শাও ওয়া তাযিল্লুমন্তাশাও বিআদিকাল খাইরিন নাকালা কুল্লে শাইয়িন কাতি tadi আজকে যারা গনহারে বাংলাদেশের समस्त লার্নে ডাইইনডিভিকে জেল খাতাচ্ছে এবং মাসের পর মাস জেলে রাখছেন বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না সুপ্রিম কোর্টে গিয়ে ছয় মাসাতকে থাকে আমি অনুরোধ করব বিশেষ করে এনডিভিদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোন আইনজীবীকে জেলখানায় দেয় নাই হ্যাঁ আমি স্বীকার করব আওয়ামী লীগ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে আমি এই কথাটা নিশ্চিত ভাবে স্বীকার করব অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তো বা কোন লোক দোষী না তাদেরকে জেল দিয়ে দিয়েছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোন কারণেই কোন আইনজীবী বা বিএনপির কোন সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে না হাইকোর্টে আসার পরে আমি এটা চ্যালেঞ্জ করলাম তো আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজলুর রহমান মিথ্যা কথা বলে এই কথাটা কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র অ্যাডভোকেট তিনি আজকে পৃথিবীতে নাই জনাব খন্দকার মাহবুব হোসেন উনার নামে একটা মিথ্যা মামলা গায়েবী শেখ হাসিনা আমলে ছিল গায়েবী মামলা আর এখন গায়েবীর চেয়ে অনেক কঠিন মামলা মাহবুব হুসেন সাহেব তাকে যখন এই মামলাটা দিল কন্দকার মাহবুব সাহেব আমাকে বলেন ফজলু তুমি মামলাটা তুমি মুভ কর সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে ওনার মামলাটা একটা কোর্ট যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল যে কোর্টের সিনিয়র জজ আমি নামও বলতে পারি এবং ছাত্র লীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি সেই জজ খন্দকার মাহবুব মামলাটা দুইটা কথা শোনার পরে বলল ইয়েস রুল স্টে ফাইভ এতে রুল স্টে করে দিলো এরকম বহু আছে বহু বহু আমি বলতে পারি এখনো যারা সিনিয়র এড যারা বিএন পিজীবি আছে তাদের নামে অনেক মামলা আছে কিন্তু কাউকেই একমাত্র তিন দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল রুল কুদ্দুস কাজল তিন চার দিন হাজিরা কিন্তু যখনই হাইকোর্টে আসছে বে কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে সিনিয়রদের ব্যাপারে দুই নম্বর হইলো রাজনীতি করে পারি ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নির্দমন মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময়ে হয়েছে কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেসে ও যে গুলি করছে শেখ হাসিনা সহ আর ২৭৭ জন ওই ২৭৭ জনের গড়ের বৌরে দিয়া দিছে বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে তারপরও বাড়িতে পারে না আরেকটা কেস আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আইসা বেল পাইছে আরেকটা মামলা আবার সুপ্রিম কোর্টে আসছে তারপরে আবার আরেকটা মামলা ওই জেল গেটে আসতে পারে না আপনার নামে আরেকটা নতুন মামলা আসছে এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পথ আমরা তো ভালোর জন্য আমরা তো মনে করছিলাম শেখ হাসিনা চুইলা গেলে পরে আইনে শাসন হবে বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা এখন বাংলাদেশের সিনিয়র উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না আর না হলে বিচারক থাকবে নির্বাহী বিভাগের আদেশ থাকবে না শুধু আদেশটা হবে আইনের মাধ্যমে ল উইল ডিটারমিন অল দা কোর্স অফ এ কেস তা যদি না হয় তাহলে নির্বাহী বিভাগ আইসে এখানে বসুক আইনমন্ত্রী আইসে চিফ জাস্টিসের চেয়ারে বসুক উনারা এখানে কেউ রে ফাঁসি দে কেউ রে যা ইচ্ছা তা করুক কিন্তু চিফ জাস্টিস বসায় রাইখা এপিলেট ডিভিশনের দুইটা বেঞ্চ বসায় রাইখা উনপঞ্চাশটা হাইকোর্টের বেঞ্চ বসায় রাইকা নির্বাহী আদেশে একটা দেশ কিছু পেই চলতে পারে না চললে পরে দেশ থাকে আমি জানি না মানুষ কোথায় আছে এটা দেশ থাকবে না আওয়ামী লীগ যারা অপরাধ করছে প্রত্যেকের এই জেল হওয়া উচিত যারা মানুষ খুন করছে তাদের ফাঁসি হওয়া উচিত সবচেয়ে খারাপ কাজ করছে পনেরো বছরে তিনটা নির্বাচন দেয় নাই দেশটাকে সালমান রহমানদের মাধ্যমে এ সালমদের মাধ্যমে আর এখন ওই যে এনসিপির নেতারা যারা হ্যাঁ দুই টাকা দিয়ে ডাইল ডাইল দিয়ে ভাত খাইতে পারতো না সূর্য সেন হলে মহসিন হলে তারা এখন পনেরোশো কোটি টাকা আনে পনেরোশো কোটি টাকা যারা আনে ওইসব বড় বড় এখন আবার দেখি আবার তারাক টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে যারা শেখ হাসিনাকে টাকা দিত অথবা শেখ হাসিনার নামে বাংলাদেশকে লুট করতে। সেই যে পনেরো বছরের শাসন সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে সেই বিচারটা জুতার বাড়ি দেওয়া গালে জুতার বাড়ি দেওয়া না তার বাড়ি পুরায় দেওয়া না চালানো না অথবা সে অন্যায় করছে তার বেল আর দিয়ে দেওয়া না দেখানো না আমি আজকে এখানে বসছি একটা মাত্র কারণে এই জিনিসগুলা হচ্ছে এটা কিন্তু জোয়ার বাটার দেশ আমি সব সময় বলি আমি আর চাই না এই দেশে এইসব হোক আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পরে আবার আমার গালে কেউ জুতার বাড়ি দেখ অথবা আমি জেলখানায় পড়ে থাকি তিনবার বেল পাইলে পরে আবার আপিল করে সাতটাকে সামন নামে দেখ ওটা আমি চাই না কারণ আমার বয়স হয়েছে আটাত্তর এই তেসরা অক্টোবর আমার বয়স হবে আটাত্তর বছর আমি আপনাকে বলি মুক্তিযুদ্ধ করেছিলাম কত সুন্দর স্বপ্ন দেখেছিলাম কত সুন্দর গ্রামের স্বপ্ন সুন্দর গ্রাম হবে হবে দেশ দেশ আইনের মাধ্যমে চলবে গণতন্ত্র হবে গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে এই দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে যে ধর্ম নিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি যারা আজকে আমাকে বকাবকি করেন আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের আমি চ্যালেঞ্জ করলাম আমি বলছে হলাম সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুর মালিক সব মালিক যদি আল্লাহ হয়ে তাকে আমার আল্লাহ কোরআনে যদি বলে আমি হলাম সব কিছুর মালিক তাহলে সেই আল্লাহ আমারও মালিক হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবারই মালিক হাতি গুড়া ভাগ ভালুক গরু পশু সবার মালিক গাছপালা সবার মালিক কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না আমি কেন ডিফারেন্স করব। আমি চাই ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে ওই যে আমি সব সময় কথা বলি মানুষ বলে ফজলুর রহমান পুরান কথা বলে পুরান কথাই তো সত্য কথা শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয় কারো রক্ত সাদা না সাদা মানুষের রক্ত সাদা না রক্ত সাদা না রক্ত বাদামি না সবার রক্ত লাল আমি তো চাই মানুষের দেশ হোক মানুষের মানুষের সমাজ হোক আজকে যা চলছে আমি দেখ আমি দেখলাম না শুধু এটা কি হলো ওই রবি ঠাকুরের বই রাখা যাবে না কবি নজরুল ইসলাম বিদ্রোহী কবি নজরুল ইসলাম সে ইসলাম বিরোধী পরে বলা হচ্ছে বই থেকে ফেলা বই নিয়ে গেছে আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাতপুরের সেই বাড়ি যে বাড়িতে বৈশা কবিতা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর হায় হায় রে অসভ্য ইতরের দল হ্যাঁ অমানুষ ও মানুষ পশুর দল যে বাড়িতে বৈশা হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম দিয়া বিচার করে নাই বরং মুসলমান কৃষক ছিল সবচেয়ে দরিদ্র তাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করছে তাদেরকে সাহায্য করার জন্য পূর্ব বাংলায় প্রথম ব্যাংক স্থাপন করছে নৌগায় এবং সিরাজগঞ্জে সেই রবীন্দ্রনাথ ঠাকুর যিনি হিন্দুও ছিল না ধর্ম বিশ্বাসে ধর্ম বিশ্বাসে যিনি ছিলেন ব্রাহ্মণ যিনি একশ্বর বাদে বিশ্বাস করতেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে রবীন্দ্রনাথ ঠাকুর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান যতদিন চন্দ্র সূর্য উঠবে যতদিন বাংলার বাঙালি জাতি থাকবে একজন সাহিত্যিক নিয়ে যদি প্রথম এবং প্রধান গৌরব পৃথিবীতে করতে হয় নোবেল সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামে আমাদের পরিচয় হবে গৌরব করতে হবে তার বাড়িটা ভাঙ্গিয়া দেয় আগুন দিয়া পোড়ায় দেয় একটা হাসিও দেয় না একটা কাশিও দেয় না সরকার